বাংলাদেশের আর্মিকে দুর্বল ভাবার কোনো কিছু নাই, বাট আমাদেরকে তারা পলিটিক্যালি আমাদেরকে মানে ক্রিপল করে রাখছে পলিটিক্যালি। এবং এই পলিটিক্যাল নেতৃত্ব স্পেশালি আওয়ামী লীগ, বিএনপির মধ্যেও আছে Awami League, Indian sympathiser. B N P Awami League দুইটার সময় তারা জানতো যে আমরা কোনো অ্যাগ্রেসিভ ইন্টেলিজেন্স করি না, I believe it. But আমি নিজে I want to play fair in everything, love and war and everything, but if you deal with people like them you have to. আমার চাকরি লাইফে আমি বিজেপিতে চাকরি করেছি, আমি যারা এরকম হার্ড নাট, আমি সবসময় রুল ফলো করি, বাট আমি রুলের বাইরে গিয়েও লোকজনকে ফিক্স করি। ওয়াকারকে রিপ্লেস করতে বলেন, he is the main criminal. এই ব্যাপারে এখনো এক পার্টি মনে করে যে ওয়াকার স্যারকে লাগবে, তাকে দিয়ে এই জিনিসটা হচ্ছে। সে আমি বলবো উনি একটা রাইটলি ডিসিশন নিয়েছে, যখন দেখছে যে উনার জুনিয়র অফিসাররা সব সবাই আওয়ামী লীগের বিপক্ষে, সো উনি ওখানে রাইট ডিসিশন নিয়েছে। Still I don't believe him. তো আজকে একটা ভিডিওতে দেখলাম শেখ হাসিনা নাকি চলে যাওয়ার আগে বলেছে, repeat nineteen this country can not recover in the next twenty twenty five years. True, সে একদম আরো সিরিয়াস সিরিয়াস কথাবার্তা বলেছে। সেনাবাহিনীকে সেনাবাহিনীকে বলেছে দরকার হলে আরো দশ বিশ হাজার এক লাখ ফেলে দিয়ে তাকে ক্ষমতায় থাকতে হবে। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা বলতে ভুলে গেছি, আপনারা কি দেখেছেন একটা টুইটারে শেখ হাসিনা নাকি ভারতের আর্মিকে বলেছে, ইনভাইট করেছে ইনভাইট করেছে এবং এইটাই কিন্তু ভারতীয় আমাদের যে লেসপেন্সারগুলো বলে। সো আমাদের অবিনাশ পালোয়ালের পঁচিশে পঁচিশে জুলাইয়ের যে আর্টিকেলটা, ওইটাতে কিন্তু বলেছিল যে দুই হাজার নয় সালেও তারা রেডি ছিল যে যদি কোনো ক্রাইসিস হয় ইন্ডিয়ান আর্মি আসবে। কার ইনভাইটেশনে? আন্তর্জাতিক ইয়াকে দেখাইতে হয়ে যায় তারা ইনভাইট করতেছে না, ওই দেশের লেজিটিমেট প্রাইম মিনিস্টার তাদেরকে ইনভাইট করেছে। সো শেখ হাসিনা এইবারও ইন্ডিয়ান আর্মিকে অনুরোধ করেছিল। আপনারা যারা পঁচিশে জুলাইয়ের অবিনাশ পালোয়ালের ভিডিওটা দেখেন নাই, ওইটা নিয়ে আমি একটা ভিডিওতে কথা বলেছি ওইটা নিয়ে। তারপরে ডক্টর জাহিদ একটা করেছে, জাহিদেরটা আরো ডিটেলস। হ্যাঁ, সো এই জিনিসটা জেনে নেবেন। এবং এই কারণেই এই যে ভারতীয় বাহিনীকে তারা ইনভাইট করেছে, এটা এক পার্টি বলতেছে না এই এই ইনফরমেশনটা সত্য না, বাট তাদের ট্র্যাক রেকর্ড আছে, ইন্ডিয়া মানে ইন্ডিয়ার কাছ থেকে এই ধরনের হেল্প চাওয়ার ট্র্যাক রেকর্ড আছে। এই কারণেই this Awami League cannot be trusted. Awami appointed কোনো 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 পদের লোকজনই ক্যানট বি ট্রাস্টেড। সেই তুলনায় Waker sir cannot be also trusted. সময় হলেও এক সময় উনাকে বাড়ি পাঠাইতে হবে, কারণ উনি যদি ওনার যদি সঠিক সহি ইয়াটা থাকতো, উনি ইমিডিয়েটলি ওই জিনিসগুলোকে সাথে সাথে ওগুলাকে ওই অনুযায়ী তাদের ইয়া অনুযায়ী তাদেরকে বাড়ি পাঠিয়ে দিত বা ফোর্স রিটায়ারমেন্ট বা কিছু একটা করাই দিত। আচ্ছা, পুলিশের কোনো দায়িত্বে নিচ্ছে না, ইয়েস, এটা নিয়ে ইয়া হচ্ছে।
এটা নিয়ে যারা এক্সপার্ট তারা বলবে, আমি এটা নিয়ে বলবো না। সাবেক আইনকে মৃত্যু নিয়ে কিছু বলেন, ওনাকে হাসিনা মারার পরিকল্পনা করেছে, এটা এই ধরনের একটা থিওরি আমি শুনেছি, বাট আমার কাছে প্রমাণ কিছু নেই। বাবর সম্পর্কে কিছু বলুন স্যার, সে কি ভারতের জন্য আতঙ্ক? লুৎফুর রহমান বাবর ভারতের জন্য আতঙ্ক? বুলশিট, এটা লো ক্লাস পিপল। স্যার আজকে একটা ভিডিওতে দেখলাম, সে আচ্ছা একই কমেন্ট বারবার, ইলিয়াস আলী কি বেঁচে আছে? আমি অ্যাকচুয়ালি আগে থেকে যে সমস্ত ইনফরমেশন পেয়েছি, আমি একটা আগে লেখাতেও লিখেছি যে হ্যাঁ ইয়া কি বলে আজমি স্যার বেঁচে আছে, ওটা আমি বলেছিলাম, এখন দেখা যাচ্ছে সে বেঁচে আছে। ইলিয়াস আলী সম্ভবত বেঁচে নেই, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক এই ফ্যাসিস্ট হাসিনা। এবং সবচেয়ে কথা হচ্ছে এই আয়না ঘরের জিনিসটা আমরা দেখতেছি, একজন পুলিশ মাসুদ রানা সে অলরেডি বলছে যে কিভাবে জিয়াউল হাসান তাকে ইয়াকে ইলিয়াস আলীকে হত্যা করেছে, but still Ziaul Hasan is not in the custody. আমি আমি বলতেছি not in a proper custody, সে এখনো ফোন ইউজ করতেছে। Sir want to think about the Sakhawat, is he is a good person? আমি অ্যাকচুয়ালি একটা ইয়া থেকে বিশ্বাস করি তার উপরে হয়তো ইন্ডিয়ার একটা কন্ট্রোল থাকতে পারে, I am not sure, but ওনাকে সাবধান হতে হবে, ওনাদেরকে আমাদের ওয়াচ ওভার করতে হবে, ওনার যে কোনো সমস্ত মুভমেন্ট আমরা ফলো করবো, যদি কোনো কিছু হয় তা তখন জানাবো, বাট আমি অ্যাব্রাপ্টলি বলে দিব না যে ইয়া, বাট কিছু কিছু লোক মনে করে he he came from a Indian panel. Okay, সে কি ভারতের জন্য আতঙ্ক? আর্মি নিয়ে শুধু ভাবেন আপনি স্যার? আমি এখন আর্মি বিষয় আমি বেশি জানি এবং এটা নিয়ে আমি বেশি বলবো। তো আর্মি নিয়ে আমার এই জন্যই তো আমি বললাম যে পুলিশ নিয়ে যখন বলছে পুলিশ নিয়ে আমি এখানে কিছু বলবো না, কারণ আমি ওটার সম্বন্ধে এক্সপার্ট না। Thank you, আমাদের থাকতে হবে। ডক্টর ইউনূস কি সেনাপ্রধানকে পরিবর্তন করতে পারেন? অফকোর্স উনি পারেন, অফকোর্স উনি পারেন। জয় জয় বললো পদত্যাগ করে নাই শেখ হাসিনা, সে সে বলুক। এখানে ফার্স্ট জিনিস হচ্ছে যে শেখ হাসিনা উনি প্রথম ওয়াকার স্যার প্রথমে যেটা ফেল করেছে সেটা হচ্ছে উনার উচিত ছিল সাথে সাথে ক্ষমতাটা নিয়ে নেওয়া শেখ হাসিনাকে। হ্যাঁ, এক পার্টি বলবে আচ্ছা শেখ হাসিনা তাহলে তো পদত্যাগ করতো না, ওকে ঠিক আছে, I can be, উনি যেহেতু yeah he can be smarter, say smart করে করছে, আপনি পদত্যাগ যখন পদত্যাগ করছে, পদত্যাগ করার শেষ you are just arrested, উনি তো পদত্যাগ করছে। আমার কথা হচ্ছে সবাই, আমি আর একটা স্ট্যাটাসে দিয়েছিলাম যে in everything is fair in love and war, I don't believe it. Must you must play ethics, moral and ethics in everything, love and war including. But if you play with a bastard like Awami League, you have to be with the same category, simple. ওরা ট্রেচারি করে, ওরা এগেনস্টে ট্রেচারি করতে পারবে। এটা তো শেখ মুজিবুর রহমানের একটা ওই যে অ্যান্থনি মাসকারেনহাসের একটা ইয়ে আছে যে ট্রেনে ওনারা যাচ্ছিলেন এক সময়, তাস খেলতেছিলেন, তখন সে বলতেছিল যে if you want to কি if you want to beat a bastard then you have to be better bastard than them. I believe it. But আমি নিজে I want to play fair in everything, love and war and everything. But if you deal with people like them, you have to. আমার চাকরি লাইফে আমি বিজেপিতে চাকরি করেছি, আমি যারা এরকম হার্ড নাট, আমি সবসময় রুল ফলো করি, বাট আমি রুলের বাইরে গিয়েও লোকজনকে ফিক্স করেছি।
সবাই শুধু বলতেছে লুৎফর রহমান বাবর সম্পর্কে কিছু বলুন স্যার, সে কি ভারতের জন্য আতঙ্ক? শোনেন, এই লুৎফুজ্জামান বাবর হচ্ছে, সে বোধহয় কিশোরগঞ্জের। হ্যাঁ, আমার ফাদার ছিল জেলে, জেলের অফিসার আর কি। তার যখন প্রমোশনের ফাইল আসলো, সে বিশ লাখ টাকা চাইছিল আমার বাপের কাছে, ঠিক আছে, বিশ লাখ টাকা। আমাদের সাথে দূর সম্পর্কে আত্মীয় আছে, আমার বাপের তো দুশো বিশ লাখ টাকা ছিল না, তো বাপ থাক দরকার নাই, উনি রিটায়ারমেন্টে চলে আসছে। লুৎফুজ্জামান বাবর হচ্ছে ভারতের আতঙ্ক, বুলশিট। ইন্ডিয়ান আর্মি কি ভয় পাবেন না? মালদ্বীপ শ্রীলঙ্কা পায় না, এইটা ভয় পাওয়ার কোনো কিছু নাই। এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আমরা একটা সোভারেন কান্ট্রি, তারা একটা sovereign country, it doesn't matter. আর আমাদের সীমানা অনুযায়ী দুই lakh army is a strong army, দুই lakh army is a strong army. আমার কথা হচ্ছে ভারতের কয়টা ফ্রন্ট আছে, ওদিকে চায়না আছে, ওদিকে পাকিস্তান আছে, ও কি ইচ্ছা করলেই তার ওদিকের ফোর্স এখানে নিয়ে আসতে পারবে? যেগুলো চায়নামুখী আছে এখানে নিয়ে আসতে পারবে? এরা যদি নিয়ে আসে তখন তো ওরাও এই চান্সে অন্য কিছু করে, ওরাও তো অলরেডি চায়নাকে মানতে পারে। সো বাট আমি এই প্রথম যে ডক্টর ইউনুস স্যারের যে প্রথম এনডিটিভির সাথে ইয়া দিছে, মাইন্ড ব্লোয়িং। আমার কথা হচ্ছে ওরা যদি মনে করে, যেমন বিএনপি আওয়ামী লীগ দুইটার সময় তারা জানতো যে আমরা কোনো অ্যাগ্রেসিভ ইন্টেলিজেন্স করি না, সো তারা যদি অ্যাগ্রেসিভ, বাট আমরা যদি ওদের অ্যাগ্রেসিভ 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 করি তাহলে তো তারা থামবে। এই যে this is a good strategy by doctor Yunus, ফার্স্টে অ্যাগ্রেসিভ একটা কিছু বলে ফেলছে উনি, তারপরে ওরা বুঝে যাবে। সো অ্যাগ্রেসিভ যখন করবে আমরাও একটা অ্যাগ্রেসিভ কোনো কিছু একটা করবো, করলে কিন্তু তারা বুঝবে যে আমাদের সাথে শান্তি থাকতে হলে তাদের অ্যাগ্রেসিভ কিছু করা যাবে না। তারা আমাদের শান্তি বাহিনী থেকে শুরু করে সবগুলাকে ওখানে ট্রেনিং দেয়, ইয়া দেয়, সবকিছু করে, বাট আমরা কিন্তু সেভেন সিস্টারের মধ্যে যে সমস্ত ইয়া, এদেরকে আমাদেরকে আমরা তাদেরকে আমাদের বাসা আমাদের টেরিটরি ইউজ করতে দেই না। তাহলে কি আমি আমরাও যদি দিতাম তাহলে বুঝতো যে তাদেরকে দিতে হবে না। সো এই হার্ডের এগেনস্টে হার্ড, আর ওদের সাথে সফট হইলে মাথায় চড়ে বসবে, এবং যেভাবে শেখ হাসিনার মাথায় কাঁঠাল ভাইগা খাইছে এতদিন। আসসালামু আলাইকুম ব্রিগেডিয়ার জেনারেল শাখাওয়াত, এ বিষয়ে কিছু বলার, সেই তো ভারতের এজেন্ট। আমি এই ধরনের জিনিস শুনেছি, বাট আমার কাছে ইয়া নাই, বাট আমার কাছে ওনার কার্যক্রম দেখলে আমরা ফিউচারে ইয়া করবো। বাট সবাই মনে করে উনি ভারতীয় এজেন্ট, এটা হতে পারে, আমার ডিপ নলেজ নাই। যেমন আমি যদি ইকবাল করিম ভাইয়ের সম্বন্ধে বলেন, আমি বলতে পারি যে is a Indian agent, আমি উইথ ইয়া উইথ বিভিন্ন সিচুয়েশন দিয়ে আমি তো বলবো, কিন্তু উনি অনেক আগে রিটায়ারমেন্টে গেছেন, আমি সেটা বলতে পারবো না। আপনি আছেন শেখ হাসিনাকে নিয়ে চাপটা কোথা থেকে আসছে সেটা বিশ্লেষণ করে জাতিকে জানান। দেশে এইভাবে মিডল ইস্টের আওয়ামী লীগ আর বিএনপি পরে যাওয়া যাবে, কিন্তু দেশটা মানে আমি তো এটাই বললাম যে এখন প্রেজেন্ট যে সিচুয়েশনটা, যেহেতু আমরা আওয়ামী রেজিমের যে যে লট ভোটটা এখনো বিভিন্ন ইম্পর্টেন্ট অর্গানাইজেশন চালাচ্ছে, এদেরকে আমি স্যাক করতেছি না, এদেরকে বাড়ি পাঠাচ্ছি না, so they are getting strong. So এগুলাকে সরাই দিলেই এই যে এখন যে অভ্যন্তরীণ যে সমস্যা হচ্ছে এগুলা আমার আমার অ্যাসেসমেন্ট হচ্ছে এটা আর কি।
জিয়াউল হাসান কি সেনা হেফাজত আছে নাকি পালাইছে? এখন পর্যন্ত হেফাজতে আছে। হাসিনা যদি পদত্যাগ না করে থাকে তাহলে প্রবাসী সরকার গ্রহণ করে ভারতীয় আর্মির সহায়তা নিয়ে, ভারতীয় আর্মির সহায়তা নিয়ে কি করে অন্তর্বর্তী সরকারকে ক্ষমতাচ্যুত করার উদ্যোগ নিতে পারে ভারতীয়। আপনি ভাই কে? হাসিনা যদি পদত্যাগ না করে থাকে তাহলে প্রবাসী সরকার গঠন করে ভারতীয় আর্মির সহায়তা, ভারতীয় আর্মি ভালো বুদ্ধি দিচ্ছেন। কারণ কি সেনা হেফাজতে নাকি পালাইছে, সে এখন পর্যন্ত আছে। If Professor Yusuf life is in danger, আমি মনে করি যে যারা এসএসএফ আছে এদের মধ্যে ইন্ডিয়ান প্রভাব থাকার সম্ভাবনা আছে। সো আমি মনে করি যারা দায়িত্বে আছেন তারা স্ক্রুটিনি করবেন এ ব্যাপারে এবং তাকে অবশ্যই ইয়া দিবেন ইয়া দিবেন বাট এই মুহূর্তে ইন্ডিয়া এত কাঁচা কাজ করবে না, কারণ জানে যে তার he got good friends in the world, specially America. America তার গুড ফ্রেন্ড। সো তাকে এবং যেহেতু আমেরিকানদের সাথেও তার অ্যালায়েন্স আছে, সো তারা এই অ্যাডভেঞ্চারটা নাও নিতে পারে, কিন্তু আমাদের সতর্ক থাকতে কোনো সমস্যা নাই। ধন্যবাদ, আজকে এখানে শেষ করছি। পরবর্তীতে কোনো আপডেট থাকলে জানাবো। আল্লাহ হাফেজ।